কোনো জরিপ, কোনো বর্ণনা, কারো প্রেজেন্টেশন, কারো উপস্থাপনা, কারো ডেটা আমাদের কর্মসূচিকে বিচলিত করে না, মোটিভেটেড করে না। আমরা আমাদের সরাসরি আরেকজনের ডেটার উপর ডিপেন্ড করতে হবে কেন ভাই আমাকে? আমি তো প্রতিদিন হলে যাই, আমার প্যানেলিস্ট প্রতিদিন হলে যায়, শিক্ষার্থীদের সাথে মেশে, শিক্ষার্থীরা আসলে কি চায় সেটা আমরা জানি, ডেটাটা আমাদের কাছে তো আলাদা আছে, আমরা আমাদের ডেটা দিয়ে চলি, আমরা কনফিডেন্ট। অনেক বয়ান তো এসছে, নারীরা শিক্ষার্থী শিবিরের কাছে আসবে না, একটা বয়ান শুরুতে ছাড়া হয়েছে। আমরা দেখেছি প্রত্যেকটা হলে প্রদর্শন মিটিং এ সবচেয়ে বেশি রেসপন্স আমরা পেয়েছি, সবচেয়ে বেশি welcome করেছে আমাকে, কোনো জায়গা দিতে পারছি না বসার জন্য বড় বড় হলগুলোতে। সবকিছুতেই যত ন্যারেটিভ ছিল সব ভেঙেছে, সামনেও ভাঙবে।
এই ট্যাবুটা যে শিবিরের কাছে নারী শিবির নারী বিদ্বেষী, এই ট্যাবুটা ভাঙা উচিত। এটা আওয়ামী আমলে প্রতিষ্ঠিত একটা ট্যাবু, এখান থেকে বের হয়ে আসা উচিত। শিবির কয়টা নারীকে ধর্ষণ করেছে এই প্রমাণটা যদি মিডিয়াতে আপনারা নাই আনতে পারেন, তাহলে কিসের উপর ভিত্তি করে এই ট্যাবুটা উঠিয়ে আসছেন যে শিবির নারী বিদ্বেষী? আমরা আজ পর্যন্ত এমন কোনো ক্যাম্পাস ভিত্তিক তো নাই, বাইরেও খুব কম নজির পেয়েছি যেখানে শিবির নারী বিদ্বেষী তাদের কার্যকর্ম করেছে।
আমার চোখে এখন পর্যন্ত মনে হচ্ছে একজন নারী হিসেবে শিবির সমর্থিত প্যানেলই সবার মানে মেয়েদের চোখে এগিয়ে আছে। আমার চোখে, আমি আমার এতে বলছি, আমার দিক থেকে বলছি।
যেমন আমার কাছে অলরেডি শিবিরের মানে প্রচারণার কথা যদি বলি, সেটা অলরেডি আমার কাছে আমি 7 থেকে 8 বার পেয়েছি শিবিরের লিফলেট বা তাদের প্রচারণাটা ভালো ছিল, এটা আমি বলবো।
খুঁজতেছি ভাই কখন থেকে,
আপনাকে অনেকক্ষণ ধরে খুঁজতেছি।
আমি আসলে আপনাকে খুঁজতেছিলাম ভাই, আপনাকে খুঁজতে খুঁজতে এখান থেকে হল পরে গেলাম, দেখি আপনি ওখানে নেই। ভাই একটা ছবি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন, এটা নিয়ে তো বেশ আলোচনা হচ্ছে, তাই না?
হ্যাঁ, একদম।
আজকে আমরা একটু ফোকাস করব ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই প্যানেলটার প্রচারণার দিকে।
আচ্ছা।
দুটো নিউজপেপারের রিপোর্টে এদের কাজকর্ম, বিশেষ করে ছাত্রী হলগুলোতে ক্যাম্পেইন আর স্টুডেন্টদের রিয়াকশন নিয়ে বেশ কিছু তথ্য আছে।
হুম।
রিপোর্টে এদেরকে ছাত্রশিবির সমর্থিতও বলা হয়েছে। মানে ঢাবির রাজনীতিতে এই কানেকশনটা তো একটা সেন্সিটিভ ব্যাপার, আলোচনার বিষয়।
অবশ্যই, এই পরিচিতিটা তো একটা ফ্যাক্টর বটেই।
তো আজকে আমরা বোঝার চেষ্টা করব এই জোটটা ঠিক কিভাবে স্টুডেন্টদের কাছে যাচ্ছে, তাদের মূল স্ট্র্যাটেজিটা কি, বিশেষ করে মেয়েদের মনোযোগ টানার জন্য কি করছে, আর ছাত্রছাত্রীরাই বা কি ভাবছে।
হুম। ঠিক, চলুন দেখি রিপোর্টগুলো কি বলছে।
প্রথমেই যেটা নজরে আসছে সেটা হলো ছাত্রী হলগুলোতে এদের ব্যাপক ক্যাম্পেইন।
হ্যাঁ, এটা আমিও খেয়াল করেছি।
রিপোর্ট বলছে ওরা নাকি সবগুলো ছাত্রী হলে, মানে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল থেকে শুরু করে একদম রোকেয়া হল পর্যন্ত
২ থেকে ৭ সেপ্টেম্বর, তাই তো?
হ্যাঁ, এই সময়ের মধ্যে প্রজেকশন মিটিং করেছে। আর রিপোর্টে বলছে এই মিটিংগুলোতে নাকি মেয়েদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এটা তো বেশ বেশ স্ট্রং একটা শুরু।
হ্যাঁ, দেখুন, কৌশলটা কিন্তু বেশ সুনির্দিষ্ট।
মানে ছাত্র রাজনীতির ক্যাম্পেইনে তো অনেক কিছুই হয়, কিন্তু এইভাবে শুধু ছাত্রী হল টার্গেট করে মিটিং করা, সেখানে গিয়ে সরাসরি ছাত্রীদের সমস্যা শোনা, তাদের দাবি দাওয়া জানা, এটা একটু অন্যরকম।
ঠিক, শুধু শোনাই না, ওরা নাকি লিখিত মতামতও নিচ্ছে।
হ্যাঁ, সেটাও বলা হয়েছে।
এবং তারপর বলছে যে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মিলে সেগুলো সলভ করবে। এটা কিন্তু বেরুমুখের কথা না, একটা সিস্টেম্যাটিক অ্যাপ্রোচ মনে হচ্ছে। নারী ভোটারদের কাছে পৌঁছানোর বেশ গোছানো চেষ্টা।
এই অ্যাপ্রোচের কোনো ফিডব্যাক পাওয়া যাচ্ছে? স্টুডেন্টরা কিভাবে নিচ্ছে এটা?
একটা উদাহরণ তো আছে রিপোর্টে, তাই না? মৈত্রী হলের ফোর্থ ইয়ারের একজন ছাত্রী নাকি বলেছেন তিনি প্যানেলের ইশতেহার দেখেই মিটিংয়ে গেছিলেন।
আচ্ছা।
তার জানার আগ্রহ ছিল ওরা ইশতেহারটা কিভাবে বাস্তবায়ন করবে। তিনি আরও বলেছেন প্যানেল নাকি মেয়েদের কাছে জানতে চেয়েছে তারা ক্যাম্পাসটাকে কেমন দেখতে চায়, ছাত্রীরা নাকি মতামত দিয়েছে। আর তার শেষ কথাটা বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার। তাদের অ্যাপ্রোচ দেখে মনে হলো ভালো কিছু হবে। এই ভালো কিছু হবে আশাটা, এটা কিভাবে দেখছেন?
দেখুন, যখন কোনো প্যানেল, বিশেষ করে ছাত্র সংগঠনের প্যানেল, সরাসরি স্টুডেন্টদের কাছে যায়, মন দিয়ে কথা শোনে, আবার লিখিত মতামতও নেয় এবং সেটাকে গুরুত্ব দেওয়ার একটা ইঙ্গিত দেয়, তখন তো একটা পজিটিভ রিয়াকশন আসতেই পারে, অস্বাভাবিক না।
হুম, হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
এখানে সম্ভবত ওই অ্যাপ্রোচ বা পদ্ধতিটাই কাজ করছে। শুধু মুখে বলার চেয়ে লিখিত মতামত আর একটা স্ট্রাকচার্ড উপায়ে সমাধানের আশ্বাস, এটা ভোটারদের মধ্যে আস্থা তৈরির চেষ্টা করতে পারে।
মানে তারা বোঝাতে চেয়েছে যে তারা সিরিয়াস, শুধু ভোটের জন্য না।
হ্যাঁ, ক্যাম্পেইনের মাধ্যমে অন্তত সেই মেসেজটাই দিতে চাইছে বলে মনে হচ্ছে।
আচ্ছা, এই ভালো কিছু হবে প্রত্যাশার পেছনে তো নেতাদের বক্তব্য, তাদের প্রতিশ্রুতিগুলোও নিশ্চয়ই কাজ করছে।
অবশ্যই।
যেমন ভিপি প্রার্থী সাদিক কায়েম, উনি কয়েকটা বিষয় জোর দিয়েছেন দেখলাম। বলছেন প্যানেলটাকে ইনক্লুসিভ করার চেষ্টা করেছেন এবং সেটা সফলও হয়েছে। মেয়েদের কথা শুনেছেন, তাদের স্বপ্নের ক্যাম্পাস কেমন হবে তা জেনেছেন, আর একটা বেশ স্ট্রং কমিটমেন্টও দিয়েছেন। নির্বাচিত হলে ইনশাল্লাহ আমরা আমাদের বোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করতে সচেষ্ট হব।
এই নিরাপদ ক্যাম্পাস, এই জায়গাটাতে খুব ফোকাস, তাই না?
হ্যাঁ, মনে হচ্ছে।
এটা কিন্তু ছাত্রী হলগুলোর ক্যাম্পেইনের সাথে সরাসরি যুক্ত। ছাত্রীদের একটা প্রধান কনসার্ন টু সেফটি, এটাকে সেন্টারে রাখাটা স্ট্র্যাটেজিক্যালি বেশ কার্যকর হতে পারে। কিন্তু সাদিক কায়েমের কথা তো এখানেই শেষ না। তিনি মধুর ক্যান্টিনে প্রেস কনফারেন্সে একটা বড় ছবি এঁকেছেন, স্বপ্নের ক্যাম্পাস।
হ্যাঁ হ্যাঁ, ওই স্বপ্নের ক্যাম্পাসের ধারণাটা তো অনেক বড়, শুধু নিরাপত্তা না, সুন্দর একাডেমিক পরিবেশ, ভালো লাইব্রেরি, থাকার সমস্যা, খাবারের সমস্যা সমাধান, ট্রান্সপোর্ট সুবিধা, মানে একটা আইডিয়াল সিনারিও।
অনেক কিছু। একদম।
আর বেশ জোর দিয়ে বলেছেন, এমন একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমরা থামব না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এটা তো বেশ অ্যাম্বিশাস।
নিঃসন্দেহে অ্যাম্বিশাস। আর এখানে এই কৌশলটা আরও পরিষ্কার হয় দেখুন। একদিকে ছাত্রীদের স্পেসিফিক কনসার্ন, যেমন নিরাপত্তা, সেটা অ্যাড্রেস করা হচ্ছে।
ঠিক।
অন্যদিকে স্বপ্নের ক্যাম্পাসের প্যাকেজে স্টুডেন্টসদের প্রায় সব বেসিক নিড, শিক্ষা, থাকা, খাওয়া, যাতায়াত, নিরাপত্তা, সবকিছু সমাধানের একটা হোলিস্টিক প্রমিস।
এটা তো বিশাল ভোটার বেসকে অ্যাট্রাক্ট করার চেষ্টা।
তো বটেই। তবে এর সাথে সাদিক কায়েমের আরেকটা কথা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেটা আপনিও বলছিলেন, রাজনীতি আর একাডেমির মধ্যে ব্যালেন্স।
হ্যাঁ, আমাদের রাজনীতি ও একাডেমি, এই দুটার মধ্যে ব্যালেন্স করতে হবে, এই কথাটা কেন গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আপনার?
দেখুন, ছাত্র রাজনীতি নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা পারসেপশন তো আছেই যে এটা পড়াশোনার পরিবেশ নষ্ট করে বা ক্লাসের চেয়ে পলিটিক্স বেশি হয়।
এটা একটা কমন অভিযোগ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যালেন্সের কথাটা বলা, এটা হয়তো প্যানেলটাকে একটু অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা, যে তারা শুধু পলিটিক্যাল পাওয়ার দেখাতে আসেনি, স্টুডেন্টদের মূল কনসার্ন পড়াশোনা আর সুযোগ সুবিধা, সেদিকেও নজর দেবে। এটা তাদের অ্যাকসেপ্টেবিলিটি বাড়াতে পারে।
আচ্ছা, এবার একটু জিএস প্রার্থী এস.এম. ফরহাদের কথায় আসি। তার কথায় কিন্তু একটা বেশ কনফিডেন্সের সুর, তাই না?
হ্যাঁ, বেশ আত্মবিশ্বাসী মনে হয়েছে।
তিনি বলছেন সিন্ডিকেটেড অপপ্রচার চলছে, কিন্তু তার সত্ত্বেও নাকি মেয়েদের সাপোর্ট তারাই সবচেয়ে বেশি পাবে। কোট অন কোট বলছেন, আমাদের প্রজেকশন মিটিংগুলোতে আমাদের বোনদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বোনদের পূর্ণ সমর্থনের ব্যাপারে আমাদেরকে আত্মবিশ্বাসী করেছে। বেশ জোরের সাথেই বলা।
হ্যাঁ।
এমনকি এও বলছেন, আমাদের বোনরাই আমাদেরকে সঠিক পথ দেখাতে নেতৃত্ব দেবে। মেয়েদের ভোটের ওপর ভরসাটা খুবই স্ট্রং মনে হচ্ছে।
এই কনফিডেন্সটা নোট করার মতো। একদিকে হয়তো এটা তাদের ক্যাম্পেইনের সাকসেস বোঝানোর চেষ্টা, বিশেষ করে ছাত্রী হলগুলোতে যে কাজটা করেছে সেটার পজিটিভ রেজাল্ট হিসেবে দেখাচ্ছে।
আচ্ছা।
অন্যদিকে সিন্ডিকেটেড অপপ্রচারের কথাটা, এটা তো ভোটের মাঠে থাকেই, প্রায় সব প্যানেলই বলে। কিন্তু এখানে ছাত্রীদের নেতৃত্ব দেওয়ার কথাটা একটু অন্যরকম। এটা কি শুধু সাপোর্ট চাওয়া, নাকি তাদের এম্পাওয়ারমেন্টের একটা সিম্বলিক মেসেজ দেওয়ার চেষ্টা, ভাবার বিষয়।
ফরহাদ কিন্তু তার প্রেস কনফারেন্সে আরও কিছু বলেছেন, যেমন তারা নাকি শুধু হল না, প্রত্যেক ফ্যাকাল্টিতেও গেছে, স্টুডেন্টদের মতামত শুনেছে, মানে ক্যাম্পেইনের ব্যাপকতা বোঝাতে চেয়েছেন।
রিচটা বোঝাতে চেয়েছেন।
কিন্তু এরপর উনি বিষয়টাকে আরও বড় একটা ক্যানভাসে নিয়ে গেছেন। বলছেন, আগামী বাংলাদেশ কোন দিকে আগাবে এই ডাকসু পথ দেখাবে। এটা তো ডাকসু ইলেকশনকে একেবারে ন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়া।
একদম। এটা ডাকসুর যে ঐতিহাসিক রোল, সেটাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, অতীতে তো ডাকসু বড় ভূমিকা রেখেছে।
ঠিক, সেই লিগাসিটাকে সামনে এনে নিজেদের প্যানেলকে শুধু ইউনিভার্সিটির গণ্ডিতে না রেখে একটা বৃহত্তর ন্যাশনাল পার্সপেক্টিভে প্লেস করার চেষ্টা। এর মাধ্যমে হয়তো তারা বোঝাতে চাইছে তাদের জয়টা শুধু ঢাবির জন্য নয়, দেশের ভবিষ্যতের জন্যও ইম্পর্টেন্ট।
ইন্টারেস্টিং। আর সাথে এটাও বলেছেন যে বিপরীত মতকেও স্বাগত জানান। এটাও তো একটা ডেমোক্রেটিক যে আচ্ছা, দেখানোর চেষ্টা।
হ্যাঁ, নিজেদের ইনক্লুসিভ দেখানোর কৌশলও হতে পারে।
তাহলে এই দুটো রিপোর্ট থেকে আমরা যা বুঝলাম, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বেশ অর্গানাইজডভাবে নেমেছে।
বেশ গোছানো।
তাদের ক্যাম্পেনের একটা বড় ফোকাস নারী শিক্ষার্থীরা। তাদের কাছে ডিরেক্টলি যাচ্ছে, কথা শুনছে, লিখিত মতামত নিচ্ছে।
ঠিক।
প্রমিসের ক্ষেত্রে একদিকে সেফটি, বেসিক নিডস, এইসব কংক্রিট জিনিস আছে। আবার স্বপ্নের ক্যাম্পাস, বাংলাদেশের পথপ্রদর্শক ডাকসু, এই রকম বড় মানে অ্যাম্বিশিয়াস আইডিয়াও সামনে আনছে।
হ্যাঁ, একটা মাল্টি লেয়ার্ড অ্যাপ্রোচ।
ছাত্রী হলগুলোতে রেগুলার মিটিং, নেতাদের বক্তব্যে বারবার প্রমিসগুলো বলা, লিখিত মতামত নেওয়া, সব মিলে একটা বেশ কোঅর্ডিনেটেড স্ট্র্যাটেজিক ক্যাম্পেইন মনে হচ্ছে।
একদম। কৌশলটা বেশ ইন্টারেস্টিং। একদিকে গ্রাসরুট লেভেলের কাজ, হলে হলে যাওয়া, ডিরেক্ট কন্ট্যাক্ট, প্রবলেম শোনা, এটাকে বলতে পারেন বটম আপ অ্যাপ্রোচ। অন্যদিকে স্বপ্নের ক্যাম্পাস বা ন্যাশনাল গাইডেন্সের মতো বড় ভিশন দিয়ে একটা টপ ডাউন ন্যারেটিভ তৈরির চেষ্টা।
এই দুটো মিলেই কি তাদের ক্যাম্পেইনটা অন্যদের থেকে আলাদা হচ্ছে?
সেটাই তারা চেষ্টা করছে বলে মনে হয়। আর পুরো জিনিসটাকে বেঁধে রাখছে নিরাপত্তা, ইনক্লুশন আর স্টুডেন্টদের বেসিক নিডগুলো সমাধানের প্রমিস দিয়ে। এটাই তাদের কোর মেসেজ হিসেবে বারবার আসছে।
এই যে লিখিত মতামত নেওয়ার ব্যাপারটা বললেন, এটা কি ছাত্র রাজনীতিতে খুব কমন, নাকি এটা নতুন কিছু?
দেখুন, সরাসরি লিখিত মতামত নিয়ে সেই অনুযায়ী কাজ করার প্রমিস, এটা ট্র্যাডিশনাল ছাত্র রাজনীতির চেয়ে একটু তো ভিন্ন বটেই।
তাই না?
আমরা সাধারণত দেখি মিছিল, স্লোগান, মুখের আশ্বাস, ইশতেহার বিলি, এগুলোই মেন। কিন্তু এভাবে ফর্মালি ফিডব্যাক নেওয়াটা কিছুটা মডার্ন বা কর্পোরেট স্টাইল মনে হতে পারে।
আচ্ছা।
এটা হয়তো ভোটারদের কাছে এই মেসেজ দেয় যে তাদের কথাগুলো সিরিয়াসলি নেওয়া হচ্ছে, হারিয়ে যাবে না, একটা প্রসেসের মধ্যে দিয়ে কাজ হবে। এটা কতটা সিনসিয়ার বা কতটা স্ট্র্যাটেজিক সেটা অন্য প্রশ্ন, কিন্তু অ্যাপ্রোচটা একটু ডিফারেন্ট তো বটেই।
বেশ ইন্টারেস্টিং। তাহলে সব মিলিয়ে আজকের এই আলোচনায় আমরা দেখলাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ডাকসু নির্বাচনে কিভাবে এগোচ্ছে, তাদের কৌশলগুলো কি, বিশেষ করে মেয়েদের কাছে পৌঁছাতে তারা কি করছে আর কি ধরনের ক্যাম্পাস গড়ার স্বপ্ন দেখাচ্ছে।
হ্যাঁ।
আর রিপোর্টগুলো বলছে স্টুডেন্টের মধ্যে অন্তত ইনিশিয়ালি একটা পজিটিভ রেসপন্স বা আগ্রহ তৈরি হয়েছে, যেমনটা ওই কুয়েত মৈত্রী হলের ছাত্রীর কথায় মনে হলো।
ঠিক। এই পুরো আলোচনা থেকে একটা প্রশ্ন বা একটা ভাবনার জায়গা কিন্তু তৈরি হয়, তাই না?
বলুন।
এই প্যানেলটা তো বিশাল এক লিস্ট দিচ্ছে প্রতিশ্রুতির, নিরাপত্তা, থাকা, খাওয়া, যাতায়াত, ভালো ক্লাস, আবার রাজনীতি একাডেমির ব্যালেন্স।
হ্যাঁ, স্বপ্নের ক্যাম্পাস।
একদম। এই সবকিছু মিলিয়ে তারা বানাতে চায় স্বপ্নের ক্যাম্পাস, ডাকসুকে দেখতে চায় বাংলাদেশের পথপ্রদর্শক হিসেবে। এখন রিপোর্টগুলোর তথ্যের ভিত্তিতে প্রশ্নটা হলো, যদি তারা জেতেও, তাহলে এই যে এতগুলো প্রতিশ্রুতি, এত বড় ভিশন, বিশেষ করে স্বপ্নের ক্যাম্পাস গড়ার মতো একটা অল এনকম্পাসিং লক্ষ্য, এটা বাস্তবে রূপ দেওয়ার পথে আসল চ্যালেঞ্জগুলো কি হবে?
এটা একটা বড় প্রশ্ন।
ইউনিভার্সিটির ভেতরের স্ট্রাকচার, বিউরোক্রেসি, অন্য ছাত্র সংগঠনগুলোর সাথে রিলেশনশিপ, পলিটিক্যাল রিয়ালিটি, এই সব কিছু মিলিয়ে এই স্বপ্ন সত্যি করার রাস্তাটা কতটা সহজ হবে, এটা কিন্তু শুধু জেতা প্যানেলের জন্য না, ভোট দেওয়া স্টুডেন্ট বা পুরো ইউনিভার্সিটি কমিউনিটির জন্যই একটা বড় চিন্তার বিষয় হবে সামনে।
অবশ্যই, এটা নিয়ে ভাবার অবকাশ রইল।